আগামী চার তারিখের নির্বাচনে আপনি একজন বিএনপির প্রার্থী হিসেবে কতটা আশাবাদী, বা নির্বাচনে কোনো সহিংসতা কিংবা অনিয়ম হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, অল্প কথা যদি বলেন।
আগামী চার তারিখে সারা বাংলাদেশে যে ষষ্ঠ ধাপের নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা আশা করব এই শেষ ধাপের নির্বাচন একটি অবাধ, গ্রহণযোগ্য এবং সুন্দর শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনটি অনুষ্ঠিত হবে। আমার মুরাদনগর উপজেলার এক নং শ্রীকাইল ইউনিয়ন পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে আমাকে দল মনোনীত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে এককভাবে আমি আছি এবং আমার ইউনিয়নের প্রত্যেক ঘরে ঘরে আমি গিয়েছি এবং প্রত্যেক ভোটারদের দ্বারে দ্বারে আমি গিয়েছি, তারা আমাকে গ্রহণ করেছেন এবং তারা ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছেন। এবং যদি সুষ্ঠু সুন্দর পরিবেশ হয় এবং আমি শতভাগ আশাবাদী এবং ধানের শীষের এখানে বিপুল পরিমাপের জয় এখানে আমি উপহার দিতে পারবো দলকে। এবং আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন এবং আমি নির্বাচন কমিশনের প্রতি অনুরোধ করব যেন নির্বাচনটাকে শান্তিপূর্ণ সুন্দর পরিবেশে একটি রেজাল্ট, একটি প্রার্থীদের সম অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে যান এবং যে রেজাল্ট আসবে শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচনে সেটাই আমি মেনে মেনে নিতে প্রস্তুত আছি।
তবে নির্বাচনে কোনো সহিংসতা বা অনিয়ম বা কেন্দ্র দখলের এরকম কোনো আভাস পাওয়া যাচ্ছে কিনা?
হ্যাঁ, ইতিমধ্যে আমাদের আমাদের প্রত্যেকটা কেন্দ্রই ঝুঁকিপূর্ণ। আমাদের এখানে একাধিক প্রার্থী রয়েছেন, প্রায় এগারো জন প্রার্থী আছেন। এর মধ্যে বিভিন্ন এলাকায় বিচ্ছিন্ন ঘটনা আপনারা লক্ষ্য করছেন প্রতিদিনই হচ্ছে এবং বিভিন্ন প্রার্থীদের ভয় ভীতি, হুমকি এবং মামলা হামলা একাধিক প্রার্থী কর্তৃক বিএনপি প্রার্থীদের উপর করা হচ্ছে। এবং আমি আশা করব নির্বাচন পরবর্তী এবং নির্বাচনের পূর্ব সময় পর্যন্ত নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন যেন কোনো সংঘর্ষ, কোনো হানাহানি, একটা শান্তিপূর্ণ পরিবেশে শ্রীকাইল ইউনিয়নবাসী ভোটার অধিকার তাদের প্রয়োগ করতে পারে।
ওকে।